আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা রাজশাহীর প্রাণকেন্দ্র রাজশাহী শহরের রানী বাজারে চলে এসেছি। এবং রাজশাহী শহরটি নিঃসন্দেহে অসাধারণ একটি সুন্দর শহর, ওয়েল প্ল্যান্ড। এখানকার রাস্তাঘাট বেশ প্রশস্ত। আমরা যদি রাজশাহীর এই আশপাশটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই, তাহলে এই বিষয়টা আপনি স্পষ্ট হতে পারবেন যে কত সুন্দর এই রাজশাহী শহর। রাজশাহীতে নাই এমন কোনো কিছু নাই এবং মানে বাংলাদেশের যত বড় বড় ব্র্যান্ড আছে, এস্টাবলিশড ব্র্যান্ড আছে, তাদের অধিকাংশরই শোরুম এখানে রয়েছে। এখানে আমরা আর হাতের ডান পাশে দেখতে পাচ্ছি লোটো। এখানে কিন্তু সিঙ্গারা হাউসের একটি চমৎকার হোটেল রয়েছে। আপনি যদি চান সিঙ্গারা টেস্ট করতে, এদের সিঙ্গারা একটা হচ্ছে আলুর সিঙ্গারা আর এটা হচ্ছে কলিজার সিঙ্গারা, খুবই দারুণ টেস্ট এবং তারা আরও কিছু নতুন ফ্লেভার নিয়ে আসবে তারা বলছেন। মানুষের গতিবিধি দেখছেন, প্রচুর মানুষ এখানে যাতায়াত করেন। এখানে মানুষ, এখানে আপনি রিক্সা পাবেন অনেক, এখানে অটো পাবেন অনেক, কিন্তু কোনো বাস পাবেন না, যে কারণে বায়ু দূষণ এখানে একদমই নাই বললেই চলে। এবং এখানে আমরা যদি মানুষগুলোর দিকে তাকাই, তারা যদিও রাজশাহীতে অন্যান্য বার খুবই গরম থাকে, কিন্তু এইবার গরমটা বেশ কম। প্রচুর বৃষ্টি হচ্ছে, পুরো বর্ষাকালেই বৃষ্টি উপভোগ করছেন রাজশাহীবাসী। এবং তারা শুধু বর্ষা নয়, খাবারও উপভোগ করছেন। টেস্টি পেস্ট্রি সব দেখলেন আপনারা, সেখানকার পেস্ট্রি কিন্তু অসাধারণ টেস্টি। আর এই পাশটাতেই রয়েছে উত্তরা ব্যাংক। উত্তরা ব্যাংকের এই পাশে আমাদের আমান কোম্পানির কিন্তু এটা কর্পোরেট অফিস রাজশাহী। আমাদের আমান যে সিমেন্ট আছে, সেই সিমেন্টের এই এইখানে তাদের অফিসটা রাজশাহীতে তারা মেনটেন করেন। আর হাই রাইজ বিল্ডিং রয়েছে এখানে অনেক। এটা হচ্ছে বাটার মোড়, এটা খুবই বিখ্যাত একটি মোড় রাজশাহীতে। এই যে বাটার যে দোকানটা দেখছেন, এটা বেশ পুরনো, অনেক পুরনো। যারা রাজশাহীতে অনেকদিন ধরে আছেন বা আগে ছিলেন তারা চেনেন এই বাটার মোড়কে। বাট এখন যে সুন্দর বাটার মোড় দেখছেন, একসময় এত সুন্দর ছিল না। এটা চিপা গলি ছিল আসলে, রাস্তা দিয়ে মানে সিঙ্গেল রোড ছিল, জাস্ট দুটো গাড়ি পার হতো, কিন্তু এখন এটা ওয়াইড রেঞ্জে হয়েছে, দারুণ একটি রাস্তা হয়েছে। এত বড় রাস্তা হওয়ার পরেও কেন জানি এখনো মনে হয় যে রাস্তাগুলো এখন কেবল ছোটই হয়ে যাচ্ছে। আর যেখানে ছিলাম খাবার, এই যে খান তেহেরি ঘর, খান তেহেরি ঘরের যে তেহেরি, এটা সত্যি কথা বলতে খুব অসাধারণ। যারা মোটা তাজাকরণ প্রকল্পের আওতায় আসতে চান, অর্থাৎ যাদের ওজন কম, তরতাজা হতে চান, তারা খান তেহেরি ঘরের সাথে যোগাযোগ করে মোটা তাজাকরণ প্রকল্পের একজন সদস্য অন্তর্ভুক্ত হয়ে ওজন বাড়ানোর একটি প্ল্যান চার্ট বানাই ফেলতে পারেন। তবে সাবধান, ওজন ততটুকুই বাড়ান যতটুকু আপনার উচিত। আপনি অতিরিক্ত ওজনদার হলে এটা আপনার জন্য খুব কষ্টদায়ক হবে।
আর এটা হচ্ছে মালোপাড়া পুলিশ ফাঁড়ি, বা যে বিশাল একটা বিল্ডিং দেখলেন আপনারা। আর বামে হচ্ছে এই যে মালোপাড়ার হার্ডওয়্যার পট্টি বলা হয়ে থাকে এটাকে। আপনি এখানে হেন কিছু নয় যেটা পাবেন না। আপনার বাসার হার্ডওয়্যার যা লাগে এখানে সব কিছু পাবেন। বিশাল বিশাল দোকান রয়েছে, রাজশাহী হার্ডওয়্যার রয়েছে, রয়েছে পোরশা হার্ডওয়্যার থেকে শুরু করে এইখানে যাবতীয় সব কিছু। আপনি এইখানে বসেই এই এই বাজারেই থেকেই ঢাকার যে মূল্য সে মূল্যেই, সুলভ মূল্যে আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন এখানে। আর এই মালোপাড়াটার এই পট্টিটা, হার্ডওয়্যার পট্টিটা খুব পুরনো, খুব প্রাচীন এবং খুব নাম করা একটা জায়গা রাজশাহীর। এবং হার্ডওয়্যার পট্টি থেকে আমরা ঠিক তার পেছন এই পাশে চলে এসেছি। আমরা যেখানে ছিলাম সেই টেস্টি পেস্ট্রির এবং মডার্ন অপটিক্স থেকে একটু সামনে গেলেই হার্ডওয়্যার পট্টি আপনারা দেখতে পাবেন। তো আবার দেখা হবে, সি you soon, by.